ট্রেনের ধাক্কায় মৃত্যু হল এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির। শনিবার খড়িবাড়ির বাতাসি রেল স্টেশন সংলগ্ন এলাকায় এই ঘটনা। শিলিগুড়ি থেকে কাটিহারগামী ট্রেনের ধাক্কায় এই পরিণতি হয় বলে স্থানীয়দের দাবি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আজ সকালে সম্ভবত ঠান্ডার জন্য ট্রেনের লাইনে বসেছিলেন ওই ব্যক্তি। তবে আত্মহত্যা নাকি দুর্ঘটনা তা সঠিকভাবে কেউ বলতে পারছে না। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রেল পুলিশ ও খড়িবাড়ি থানার পুলিশ। দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। ওই ব্যক্তির পরিচয় জানার চেষ্টা করছে পুলিশ।
এখানে শুনতে পেলাম সাড়ে এগারোটা দশটার দিকে লোক ট্রেনে কাটা পড়ে মারা গেছে। আর কোথাকার কেউ চিনতে পারতেছে না, কেউ বলতে পারতেছে না, মানে ট্রেন শর্ট না হাফ মাইন্ড না পাগল, কোথাকার লোক চিনতে পারছে না। এই যে বাতাসি রেল স্টেশনের এক কিলোমিটার দক্ষিণে, উত্তরে
টাবার বেগন।
টাওয়ার বেগন না? আচ্ছা।
টাবার বেগন।